হ্যালো সবাইকে,
তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখতেই পারছো আমি দুপুরবেলার এটা হচ্ছে ভিডিও। দুপুরবেলা দুপুর 1টা 2টা বাজে, তখন আমি ছাদের উপরে চলে আসছি। ছাদের উপরে চলে এসে দেখতেছি আমার গোলাপ গাছে অনেক গোলাপ ধরেছে। দেখতেই পারছো তোমরা কি সুন্দর সব হচ্ছে গোলাপগুলো, প্রত্যেকটা গাছেই হচ্ছে অনেক গোলাপ ধরেছে। তোমরা দেখো, কোনোটা গাছে 5টা, কোনোটা 7টা, কোনোটাতে অনেক, কোনোটাতে আবার একটাও আছে। তো দেখতেই পাচ্ছ আজকে ভিডিওটা আমি শুরু করলাম মনে হচ্ছে দুপুরবেলা থেকে, কারণ কি সকালে ভিডিও করতে পারিনি, অনেক তাড়াহুড়ো ছিল। অত তাড়াহুড়োর মধ্যে ভিডিও করা সম্ভব হয়ে ওঠেনি। তো সকালে আমার চান করা কমপ্লিট, রান্নাবান্না করাও কমপ্লিট, আমরা সবাই খেয়েও নিয়েছি। তো সব কিছু কমপ্লিট করার পর আমরা সবাই চলে আসছি মাঠে তোমার হচ্ছে বেগুনের গাছ লাগানোর জন্য। কারণ কি এই বেগুনটা হচ্ছে তোমার হচ্ছে বর্ষাকালের বেগুন। তো যেহেতু বর্ষাকাল চলে আসতেছে, সেই জন্য আমাদেরকে এটা লাগানো খুবই দরকার এখন। আর হচ্ছে দেখতেই পাচ্ছ বেগুনের চারাগুলো অনেক বড় হয়ে গেছে, কারণ কি বৃষ্টি হচ্ছিল না, সেজন্য তোমার হচ্ছে মাটির মধ্যে একটুকু তোমার হচ্ছে জল ছিল না, সেজন্য আমরা অপেক্ষা করতেছিলাম যে কবে বৃষ্টি হবে আর কবে আমরা এই বেগুনের চারাগুলোকে লাগাতে পারবো। তো কালকে রাত্রি হচ্ছে তোমার হচ্ছে বৃষ্টি হয়েছিল, সেই জন্যই আমরা আজকে চলে আসছি মাঠের মধ্যে বেগুন লাগাতে। তো এখানে আমি, আমার বর, মা, আমরা সবাই চলে এসেছি, কারণ কি মিলে ঝুলে কাজগুলো করলে তাড়াতাড়ি হয়ে যায় আর কাজটা খুব সহজও মনে হয়। তো দেখতেই পাচ্ছ আমি হচ্ছে প্রথমে বেগুনের হচ্ছে চারাগুলোকে কোথায় কোথায় লাগাবো সেগুলোকে ভালো করে রাখলাম, রাখার পরে আমি স্টার্ট করে দিয়েছি লাগাতে। তো আমি অতটা ভালো লাগাতে পারি না, আমাকে বলতেছিল যে লাগানোর পর মাটিটাকে একটু সমান করে দিতে, যেটা আমি দিচ্ছিলাম না, দেখতে পাচ্ছ খালি লাগিয়ে দিচ্ছি ব্যাস। তো এগুলো কাজ আমি অতটা মানে বাড়িতে, বাপের বাড়িতে করিনি, তো এখানে করতেছে ভালোই লাগতেছে, কারণ কি গাছ লাগাতে, তারপরে হচ্ছে এগুলো জিনিস আমার খুব একটু এক্সাইটেড লাগে, যেমন হচ্ছে মাছ ধরতে যাওয়া, তারপরে হচ্ছে তোমার হচ্ছে ধান লাগাতে যাওয়া, পটল তুলতে যাওয়া, আলু লাগাতে যাওয়া, এগুলো মানে খুব আমার ইচ্ছা করে। মানে এগুলো যেহেতু আমি বাপের বাড়িতে করতে পারিনি, এখানে খুব এক্সাইটেড মানে হচ্ছে এক্সাইটেড হয়ে যাই আমি। তো আমি বলি সবসময় আমাকে যে যখন কোথাও পুকুরে মাছ ধরতে যাবা তখন আমাকে বলবা। তো আমার বর আমাকে নিয়ে যায় না, বলে পুকুরের মধ্যে অনেক জল, তুমি পারবা না, সাঁতার কাটতে পারো না, এই পারো না, ওই পারো না। তো কোনো সময় যদি যাই মাছ ধরতে তোমাদের সাথে সেটাও শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ আমি বসে পড়েছি বেগুন গাছ লাগানোর জন্য।
তো সব সম্পূর্ণ ভিডিও নিতে পারিনি, কারণ কি সম্পূর্ণ ভিডিও নিলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিলো। সেজন্য যতটুকু নিয়েছি ততটুকু তোমাদের সাথে শেয়ার করতেছি। আর দেখতেই পাচ্ছ সবাই মিলে কাজ করতেছি। আমার বড় ওদিকে হচ্ছে মাটি খুঁড়ে দিচ্ছে, মা ওদিকে লাগাচ্ছে, এদিকে আমিও লাগাচ্ছি। আর মাঝখানে দেখো প্লাস্টিকটা উড়ে এদিক থেকে ওদিক, এদিক থেকে ওদিক ঘুরতেছে। তো দেখতেই পাচ্ছ কী ভালোভাবে তো লাগাতে পারি না, দেখে না কীভাবে লাগাচ্ছি, মাটিটাকে সমান করে দিচ্ছি না আর কি। ওটাই বলতেছিল যে এভাবে গর্ত হয়ে যাবে, গর্ত হয়ে গেলে জল ওখানে জমে থাকবে। এরপরে যখন লাগানো কমপ্লিট হয়ে গেছে সব গাছ, তখন আমি চলে আসি জল নিতে। জল নিয়ে যাই দিচ্ছি আমার বরকে, সে হচ্ছে জল দিচ্ছে। হালকা করে জল দেবো আজকে, বেশি বেশি জল দেবো না। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে তোমরা নিশ্চয়ই জানাবে, লাইক কমেন্ট শেয়ার।